নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো, আমিও ভালো আছি। সবাইকে শুভ সকালে শুভেচ্ছা। এই দেখো বন্ধুরা, আমি তো বাসা পাল্টে এখানে এসেছি। এই যে বারান্দাতে টব রেখে দিয়েছে। এই দেখো কি সুন্দর ফুল ফুটেছে, সাদা নয়নতারা, এই যে গোলাপি নয়নতারা। আর এই দেখো বন্ধুরা, আমার তো অনেকগুলো জবা গাছ আছে। এই যে জবা ফুল ফুটে আছে, আর এই যে টগর ফুল ফুটে আছে। এই দেখো বন্ধুরা, কত টগর ফুল ফুটেছে গাছে, থুপাই থুপাই টগর ফুল ফুটে আছে। এই দেখো, এই যে তারপরে এই যে আরো ফুটেছে। তারপরে এই যে ঘাস ফুল বলে না বন্ধুরা, এই যে ঘাস ফুল আছে, এই যে পুঁই শাক আছে। আর এই যে বন্ধুরা লঙ্কা গাছ আছে, লঙ্কা গাছ অনেকগুলো ছিল, তুলে ফেলেছিলাম। এই যে লঙ্কা দেখো, লঙ্কা হয়ে আছে। এই যে নিচে তো লঙ্কা হয়ে আছে, এই যে সব লঙ্কা হয়ে আছে। তো বন্ধুরা, আমার এই বাগান তোমাদের এই যে কেমন লাগছে? বারান্দায় বাগান করেছি বন্ধুরা, ছোটোখাটো একটা। আর একটা বারান্দা আছে, চলো তোমাদের দেখাচ্ছি। এটা হলো এক বারান্দা, আর এক বারান্দায় আছে, চলো সেখানে যেয়ে তোমাদের দেখাচ্ছি। এ দেখো বন্ধু, এটা আর একটা বারান্দা। এই দেখো, এই বারান্দায় এই যে একটা বড় টবের ভিতরে তুলসী গাছও আছে। আবার এই যে অপরাজিতা ফুল, এই দেখো, এই যে কত ফুটে আছে, এই যে অপরাজিতা ফুল। এই যে তোমাদের কেমন লাগছে বন্ধুরা আমার এই বারান্দার বাগানটা, অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে বন্ধুরা কেমন। আবার এই যে ও ফুটে আছে। এই দেখো আর একটা গাছ আছে, অপরাজিতা ফুলের গাছ, আমি দেখাচ্ছি। এ দেখো বন্ধুরা, আমার বাগানের অ্যালোভেরা, এই যে অ্যালোভেরা গাছ, এ দেখো কত মোটা মোটা হয়ে আছে অ্যালোভেরাগুলো। কেমন লাগছে বন্ধুরা এই অ্যালোভেরাগুলো? নিজের হাতে লাগানো গাছ, লোকে তো বাজার থেকে কিনে আনে, আর আমি নিজে লাগিয়েছি। দেখো বন্ধুরা অ্যালোভেরা, তোমাদের কেমন লাগছে অবশ্যই আমাকে বলবে। দেখাই, এই দেখো অ্যালোভেরা, অনেক অ্যালোভেরা আছে আমার এই বারান্দার বাগানে। আর এই দেখো বন্ধুরা, এই যে আর একটা অপরাজিতা ফুলের গাছ, এই দেখো কত উঁচু হয়ে গেছে, এখানেও ফুল ফুটে আছে, এখানেও অনেক ফুল ফুটে আছে, এই যে অপরাজিতা ফুল। আর এই যে ওই বারান্দায় তো দেখালাম গোলাপি জবা, আর এই যে বারান্দায় আছে লাল জবা ফুল, এই যে লাল জবা ফুলের কুড়ি এসছে।
এই যে আর একটা জবা গাছ আছে, এই যে গোলাপ গাছ আছে বন্ধুরা, আর এই যে লেবু গাছ আছে, তুলসী গাছ আছে, এই যে গাঁদা ফুল গাছ আছে। গাছ হয়েছে, এখনো ফুল ফোটেনি, গাঁদা ফুল শীতকালে ফুটবে। এই দেখো বন্ধুরা, আরও আমার ছাদে কয়টা টব আছে, নয়নতারা, তারপরে হচ্ছে বেলি ফুল গাছ আছে ছাদে আছে। আমার এই বাগানটা তোমাদের কাছে কেমন লেগেছে বন্ধুরা, বারান্দার বাগান ভালো লাগলে একটু লাইক করে দিও, ফেসবুক পেজ থেকে দেখলে ফলো করে দিও, আর ইউটিউব থেকে দেখলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আরও নিত্য নতুন ভিডিও দেখার জন্য তোমরা বলবে, আমি দেখাবো বন্ধুরা। আমার বাগানের গাছগুলো কেমন লেগেছে অবশ্যই জানাবে। আজ এ পর্যন্ত সবাইকে শুভ সকাল, টাটা।